হ্যালো এভরিওয়ান, k vlogs-এর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। k vlogs-এর আরেকটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগতম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে আমি আপনাদের সাথে কি শেয়ার করব। আমি কিন্তু আজকে আমার গার্ডেন, ফুল গার্ডেনটা আপনাদের সাথে শেয়ার করব যে আমি কীরকম আমার গার্ডেনে ভেজিটেবল চারাগুলা রেখে দিয়েছি, তারপরে কি কি চারা করেছি, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আপনাদেরকে বলে দিই, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। সেই জন্য আপনারা বেল বাটনটি অন করে রাখবেন। আর আমার কাছ থেকে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দিব। তো আজকে আমার গার্ডেনে যা যা চারাগুলা ছিল সবগুলাই কিন্তু আমি বাহির করে দিয়েছি আর আপনাদের সাথে এটা শেয়ার করেছি। তো আপনারা দেখতে থাকুন, আরও কিন্তু অনেক কিছু চারা আমার ঘরের ভিতর রয়েছে, ওইগুলা কিন্তু খুবই ছোটো। তো এগুলো হচ্ছে রানার বিনস, তারপরে মিষ্টি কুমড়োর গাছ, কাঁচামরিচ, নাগামরিচ, তারপরে কিকুম্বার গাছ, ওইগুলো হচ্ছে কিকুম্বা কর্নারে যেগুলা। তারপরে এই যে নাগামরিচ আর কাঁচামরিচগুলা একসাথে ছোটো প্যাকেটে যেগুলা ছিল, এগুলা কিন্তু কাঁচামরিচ আর নাগামরিচ। তো আমাদের এখানে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণ কিন্তু গার্ডেনটা একটু মেসি। তারপরেও আপনাদের সাথে শেয়ার করলাম, রোদ উঠলেই এমনিতেই তো ক্লিন করতে হবে, যেহেতু ভিজা ভিজা গার্ডেন একটু। তো আর এইখানে আর গার্ডেন পরিষ্কার করতে যে পরিষ্কার করাটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, জাস্ট আমার গাছগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর ধনিয়া হয়েছে। আমি কিন্তু প্রায় 1.5 মাস থেকেই এখান থেকে ধনিয়াগুলা উঠাই উঠাই খাইতেছি, তারপরেও কিন্তু অনেক ধনিয়া পাতা কিন্তু এখানে আছে। তারপরে পাশের দিকেও আরও কিছু লাগাইছিলাম, কিন্তু ওইগুলা ভালো হয়নি। হয়তো এখানে যখন আমি ধনিয়াগুলা চারা করেছিলাম, উপরে মাটি দিতে একটু কম করে দিয়েছি, সেই জন্য গাছগুলা স্ট্রং হয়নি, বড় বড় হয়নি, একটু পাতলা হয়ে গেছে। আর এই যে কিছু লাই শাক, যে মাশাআল্লাহ অনেক সুন্দর এই ক্যাপসিকামগুলা ধরেছে। এই মরিচগুলা আমার কাছে অনেক ভালো লাগে, একদম নাগার মতন ঘ্রাণ এই মরিচগুলাতে। তো আমার কাছে অনেক ভালো লাগে। এই গাছটাতে দেখেন, এটা কিন্তু গত বছরের এইগুলা গাছ। এই দুইটা গাছ কিন্তু আমি গত বছরের গাছগুলা রেখে দিয়েছিলাম, কারণ প্রত্যেক বছরই কিন্তু রাখি অনেক গাছ, তারপর দেখা যায় যে মরতে মরতে এই একটা দুইটা থাকে। এইগুলা কিন্তু নতুন গাছ, তো নতুন গাছগুলাতেও কিন্তু ফুল আসছে। তো জানি না কতটুকু খেতে পারবো কি না। এই যে ওয়েদারটা দেখছি কিন্তু ফুল উইক কিন্তু এই ওয়েদারটা এরকম খারাপ থাকবে। আজকে 30শে মে 2025, কিন্তু এখনও পর্যন্ত এই আমাদের এইখানের ওয়েদারটা ভালো হয়নি। এখনও পর্যন্ত কিন্তু 14, 15, 17 এইরকমই ওয়েদার। তারপরে কি করব, গাছগুলা অনেক বড় হয়েছে, আমি বাহিরে করে দিয়েছি, যেহেতু আর বেশি দিন রাখতে পারবো না, এত গাছগুলা রাখা কি সম্ভব? তাই আমি এই বাকেটগুলাকে এক একটা করে রেখে দিয়েছি। পাখিরা ঝগড়া করতেছে। এই যে ধনিয়াগুলা, এইগুলা কিন্তু বড় হয়নি। এই যে বাকেটে আগে ধনিয়াগুলা দেখাইছি, এইগুলার মতনই একসাথে আমি ওইগুলা ফেলে দিয়েছিলাম। আর এই যে মাশাআল্লাহ অনেক প্লাম আসছে আমার প্লাম গাছে। এই গাছটা কিন্তু 2 বছর হয়েছে লাগাইছি। তো গত বছরে মাত্র 14টা প্লাম আসছিল, তার মধ্যে পাখি খেয়ে ফেলছিল সাতটা। তো সাতটা প্লাম আমি খেয়েছি, কিন্তু অনেক মজার এই প্লামগুলা, ছোট ছোট প্লামগুলা, এই জাতগুলা কিন্তু অনেক ভালো। আমি এক জায়গাতে বেড়াতে গিয়ে এই ধরনের প্লাম খেয়ে আমার কাছে অনেক ভালো লাগছিল। তারপর আমি এই গাছটা এখানে লাগিয়েছি। এই যে আমার আপেল গাছটা মাশাআল্লাহ অনেক আপেল ধরেছে, অনেক আপেল। তো আপেল আসলে খাওয়া হয় না, যাই কিছু যে একটু মিষ্টি টেঙ্গা থাকে তখন কিন্তু আমি একটু ভর্তা করে খাই, যখন পেকে যায় তখন আর খাওয়া হয় না। এই আপেলগুলা বেশ খাওয়া হয় না, তারপরেও সুন্দর লাগে, পাখিগুলা খেয়ে নেবে এই আর কি। আমি গাছটা এই জন্য লাগিয়েছি। তো তারপরে কি করব, চেরি গাছ লাগানোর খুবই ইচ্ছা ছিল, কিন্তু জানেন তো চেরি গাছ অনেক বড় হয়ে যায়, ফুল গার্ডেনটা আমার জুড়ে নিবে, সেই কারণে আর আমি চেরি গাছটা লাগাই না, একবার লাগিয়েছিলাম, তখন কি হয়েছে, এক চারা এক বছরে অনেক বড় হয়েছে দেখে ভয় পেয়েছি যে এটা তো বড় বটগাছের মতন হয়ে যাবে। যদি বড় বটগাছের মতন হয়ে যায় তখন এটাকে কাটতে অনেক অসুবিধা হবে। এই দেশে কিন্তু গাছগুলা কাটা অনেক এক্সপেন্সিভ, প্রায় 400-500 পাউন্ড নিয়ে যাবে বড় গাছগুলা কাটতে। তো ছোটো একটা গাছ ছিল, আমি যখন এখানে ঘরে মুভ হয়েছিলাম তখন একটা ছোটো গাছ ছিল, ওই গাছটা কিন্তু এত বড় ছিল না, তারপরেও আমার 300 পাউন্ড লাগছে এই গাছটা কাটাইতে। যেহেতু এই দিকে গাছটা আমি এই জন্য কাটাইছি যে অনেক পাতা পড়ে, গাছের যে ঘাসগুলা নষ্ট হয়ে যায়, তারপরে ছায়া পড়ে যায়, তো কিছু আর অন্য কিছু লাগাইতে পারি না সেই কারণে। আর এই যে আমার ফ্রন্ট গার্ডেনটা বেশ ভালো, সুন্দর ক্লিন হয়েছে আর অনেক সুন্দর ফুলগুলা ফুটেছে। তো সবগুলা যদি একসাথে ফুল ফুটতো তাহলে অনেক সুন্দর লাগতো, কিন্তু এই গাছগুলা সিজনের এক একটা ফুল এক একবারেই ফুটে, একসাথে ফুটে না। সেই কারণে আসলে এই গাছগুলা আমার কাছে গার্ডেনটাকে একটু মুজরা মুজরা লাগতেছে। যদি একসাথে ফুটতো তাহলে অনেক সুন্দর লাগতো। আর একসাথে যেই ফুলগুলা ফুটে এগুলা কিন্তু এক সিজনের, একবার এসেই কিন্তু এক মাস পর ফুল গার্ডেন ফাঁকা হয়ে যায়। সেই জন্য আমি এইরকম চারাগুলা এখানে বেছে বেছে রেখে দিয়েছি। তো অনেক ঝাপসা ছিল সেদিন, তো আমি আপনাদেরকে দেখালাম, আমার গার্ডেনটা একটু পাতলা করে নিয়েছি। তো আমার গার্ডেনগুলা কীরকম হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমার কথাবার্তার মধ্যে আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে আমাকে জানাবেন। আর পাশে থাকার জন্য তো অনুরোধ রইল। এতক্ষণ যারা ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সবসময় সাপোর্ট করে যাওয়ার জন্য আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। হয়তো আমার কথাটা আপনার ভালো লাগে অথবা আমার গার্ডেনগুলো আপনাদের ভালো লাগে, সেই কারণে হয়তো আমার ভিডিওগুলো দেখেন। তো লাইক দিতে ভুলবেন না। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক করেন না, জানি না কেন লাইক করতে পছন্দ করেন না। লাইকটা দিয়ে যাবেন আমার ভিডিওটি দেখা শেষ হয়ে গেলে। তো আজকে এই পর্যন্ত ছিল। এই যে ডাঁটা শাকটা উঠেছে, নতুন ডাঁটা শাক, তো দেখা যাক। আমি প্রথমে কিছু ডাঁটা শাক ফেলেছিলাম, কিন্তু ওইগুলা হয়েছে গ্রিন ডাঁটা শাক। তো গ্রিনগুলা আমি পছন্দ করি না, আমি লাল ডাঁটাটাই বেশি পছন্দ করি। ওইটা হচ্ছে আমনি ডাঁটা, যেটা লাল ডাঁটা। আর এগুলো আরও বাংলাদেশি যে কিরা, এগুলা এখনও পর্যন্ত ঘরে রয়েছে, এগুলা কিন্তু আমি বাহির করি নাই, তো করে দেব যে আর একটু বড় হয়ে যাক। তাই এখানে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।